ইযরায়েলের তীব্র হামলার মুখে লেবাননের শরণার্থীর সংখ্যা ক্রমেই বাড়ছে। গত দশ দিনে দেশটির তিনশো হাজারের বেশি মানুষ সিরিয়ায় আশ্রয় নিয়েছে। ইযরায়েলের হামলা এখন পর্যন্ত ক্ষতির শিকার হয়েছে লেবাননের এক দশমিক দুই মিলিয়ন মানুষ। ইযরায়েলের আক্রমণ দেশটির অবকাঠামো এবং বেসামরিক জনগোষ্ঠীর জন্য বিপর্যয় ডেকে আনছে বলে সতর্ক করেছে জাতিসংঘ। এদিকে লেবাননে বাস্তুচ্যুতদের মধ্যে শিশুর সংখ্যা বেশি উল্লেখ করে পরিস্থিতিকে অমানবিক বলে মন্তব্য করেছেন সেভ the চিলড্রেনের Lebanon country director Jennifer Moorhead.
লেবাননের ভূখণ্ডে কয়েক সপ্তাহ ধরে চলা ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় নিহতের সংখ্যা দুই হাজার ছাড়িয়েছে। শুক্রবার লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, আগের চব্বিশ ঘন্টায় দেশটিতে ইসরায়েলি হামলায় অন্তত সাঁইত্রিশ জন নিহত হয়েছেন, আহতের সংখ্যা একশো একান্ন। এই নিয়ে গত সতেরো সেপ্টেম্বর থেকে লেবানন জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা দুই হাজার ছাড়িয়ে গেছে। এর মধ্যে দুশো একষট্টি জন নারী এবং একশো আটাইশ শিশু রয়েছে। আকাশ ও স্থলপথে ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। beirut সহ দেশের সীমান্ত এলাকায়ও লাগাতার বোমাবর্ষণ করা হচ্ছে, যার ফলে বেসামরিক মানুষ চরম বিপদে পড়েছেন। শুক্রবার লেবানন ও সিরিয়ার মধ্যে একটি সীমান্ত ক্রসিংয়ে ব্যাপক হামলা হয়েছে। ইসরায়েলের হামলা থেকে প্রাণ বাঁচাতে এই পথে সিরিয়া পাড়ি দিচ্ছেন লেবাননের বেসামরিক নাগরিকরা। জাতিসংঘ জানিয়েছে, গত দশ দিনে ইসরায়েলের হামলার মুখে তিনশো হাজারের বেশি মানুষ সিরিয়ায় পালিয়ে গেছে। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা এক দশমিক দুই মিলিয়ন। তেইশ সেপ্টেম্বর থেকে দেশটিতে উদ্বাস্তু পরিস্থিতি পৌঁছেছে সর্বোচ্চ খারাপ পর্যায়ে। বেসামরিক স্থাপনাগুলোয় বাড়ছে ক্ষয়ক্ষতির পরিমাণ, যার ফলে মানুষের মধ্যে আতঙ্ক এখন চরমে। ইসরায়েলের হামলা শুরুর পর লেবাননে প্রায় নয়শোটি সরকারি আশ্রয়কেন্দ্র গড়ে তোলা হয়েছিল বলে জানিয়েছে জাতিসংঘ। তবে হামলার কারণে আশ্রয়প্রার্থী মানুষের ভিড়ে সেগুলোতে আর জায়গা নেই। ফলে অনেককে এখন উন্মুক্ত স্থান, রাস্তা ও পার্কগুলোতে রাত কাটাতে হচ্ছে। জাতিসংঘ জানিয়েছে, এই ক্রসিং দিয়ে সবচেয়ে কম খরচে এবং সহজে লেবাননে পণ্য আনা সম্ভব ছিল। ইসরায়েলের আক্রমণ এসব সুযোগকে প্রায় পুরোপুরি বন্ধ করে দিয়েছে। এখন সীমান্তের অন্যান্য রাস্তাগুলোও বন্ধ হয়ে গেলে মানবিক সহায়তা এবং মানুষের নিরাপত্তা আরও বিপন্ন হয়ে পড়বে বলে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। এদিকে লেবাননে শরণার্থীদের মধ্যে বিশেষ করে শিশুরা সবচেয়ে বেশি মানবিক বিপর্যয়ের শিকার বলে উদ্বেগ জানিয়েছেন সেভ the চিলড্রেনের country director Jennifer Moorhead. A B C নিউজকে জেনিফার বলেন, অব্যাহত হামলার কারণে মানসিক যে ট্রমার মধ্যে দিয়ে কোমলমতি শিশুদের যেতে হচ্ছে সেটি খুবই অমানবিক। এদিকে ইসরায়েলের বিমান হামলায় লেবাননের অনেক স্থাপনা ধ্বংস হয়ে গিয়েছে। লেবাননের বেক্কা ভ্যালির বালবেকের প্রাচীন শহরে হামলার কারণে হুমকির মুখে পড়েছে দুটি রোমান টেম্পল। এই প্রাচীন স্থাপনা দুটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।